আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলো আসলে তেলের জাদুতেই গড়ে উঠেছে? কিন্তু তেল থাকলেই কি সত্যিই কোনো দেশ শক্তিশালী হয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে ক্ষমতার এক অদৃশ্য খেলা? খনিজ তেল ছাড়া আমরা কি সঠিকভাবে জীবনযাপন করতে পারি? কারণ সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত, এমনকি ঘুমানোর সময়ও আমরা সেই তেল থেকে উৎপন্ন শক্তি দ্বারাই নিজেদের জীবনযাত্রাকে আরও মসৃণ এবং সচল করে রেখেছি। যেমন ধরুন, আপনি ঘুম থেকে উঠে আপনার প্রাতকর্ম সেরে যে খাদ্য গ্রহণ করবেন, তাতে জ্বালানি হিসেবে সেই খনিজ দ্রব্যের উপরই নির্ভর করতে হচ্ছে। তারপর মানুষ সকালবেলা রেডি হয়ে যখন অফিসে যাবে কিংবা তার কাজে বেরোবে, তখন বাস কিংবা ট্রেন কিংবা অন্য কোনো গাড়িতে যাবে, সেখানেও খনিজ তেল কিংবা কয়লা পুড়িয়েই যানবাহনের শক্তি যোগান দেওয়া হচ্ছে। এছাড়াও প্রতিদিনকার জীবনে নিত্য প্রয়োজনীয় সমস্ত কাজ আমরা আজকাল বৈদ্যুতিক শক্তি বা যন্ত্রের সাহায্য নিয়ে চলেছি। সেগুলিকে সচল রাখার জন্য প্রয়োজন সাফিসিয়েন্ট এনার্জি, যা আসে কয়লা এবং খনিজ তেলের জ্বালানি থেকে। আর একটা প্রশ্ন হলো, তেল কি শুধুই জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়, নাকি এর আরও লুকোনো ব্যবহার আছে? বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব খনিজ তেলের গোপন দুনিয়া, শক্তিধর দেশগুলোর তেলের খেলা এবং এর ভবিষ্যৎ, কোন দেশে সবথেকে বেশি তেল উৎপন্ন হয় এবং তার পরিমাণ কত, কাদের কাছে সবথেকে বেশি তেল মজুত আছে, কারা তেলের দুনিয়ার বাদশা, কি আছে এক নম্বরে, এবং এতে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের অবস্থান কোথায়। বন্ধুরা, সমস্তটা জানতে পারবেন আজকের ভিডিও থেকে, তাই সাথে থাকুন।
নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ একটি ভিডিও হতে চলেছে। আমি আশা করব ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, কারণ এই ভিডিওতে এমন কিছু তথ্য আপনি জানতে পারবেন যেটা এর আগে হয়তো আপনি জানেননি। তাই সাথে থাকুন।
Number ten, Kuwait. Kuwait বিশ্বে তেল উৎপাদনের শীর্ষ দশের মধ্যে রয়েছে। দু হাজার বাইশ সালে দেশটি দৈনিক three point zero five million barrel তেল উৎপন্ন করেছে, যা বার্ষিক one point one billion barrel. তেল খাত দেশের জিডিপির সিক্সটি পার্সেন্ট এবং রপ্তানির নাইনটি ফাইভ পার্সেন্ট অবদান রাখে। সম্প্রতি ফালাইকা দ্বীপে three point two billion barrel তেলের মজুদ পাওয়া গেছে, যা ভবিষ্যতে উৎপাদন এবং রপ্তানিতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। Number nine, Iran. Iran বর্তমানে দৈনিক প্রায় three point two five million barrel তেল উৎপাদন করছে, যা বার্ষিক প্রায় one point one nine billion barrel. দু হাজার তেইশ সালে দেশটি তেল রপ্তানি থেকে প্রায় তিপ্পান্ন বিলিয়ন ডলার আয় করেছে। ইরানের তেল খাত দেশটির মোট রপ্তানি আয়ের এইট্টি পার্সেন্ট এবং সরকারি বাজেটের বড় অংশ সরবরাহ করে। যদিও আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও ভূ রাজনৈতিক পরিস্থিতির কারণে রপ্তানি ও আয়ে ওঠানামা হয়। চীন ও অন্যান্য কিছু দেশ ইরানের প্রধান ক্রেতা, যা দেশটির অর্থনীতিকে কিছুটা স্থিতিশীল রাখছে। Number eight, Brazil. Brazil বিশ্বে তেল উৎপাদনে অষ্টম স্থানে রয়েছে। ব্রাজিল দু হাজার তেইশ সালে দৈনিক গড়ে প্রায় three point four zero two million barrel তেল উৎপাদন করেছে, যা বার্ষিক প্রায় one point two four billion barrel. একই বছরে দেশটি তেল রপ্তানি থেকে বিয়াল্লিশ দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার আয় করেছে, যা আগের বছরের তুলনায় সামান্য বৃদ্ধি এবং এক দশকের মধ্যে সর্বোচ্চ। এই সাফল্য ব্রাজিলকে বিশ্ব তেল বাজারে অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করেছে। নাম্বার সেভেন, সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত দু হাজার তেইশ সালে দেশটি দৈনিক three point nine two two million barrel তেল উৎপাদন করেছে, যা বার্ষিক প্রায় one point four three billion barrel. এর প্রমাণিত তেল মজুদ ninety seven point eight one one three billion barrel, যা বিশ্বে অন্যতম বৃহৎ। সম্প্রতি U A E seven billion barrel তেল এবং ফিফটি এইট ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের নতুন মজুদ আবিষ্কার করেছে, যা ভবিষ্যতে উৎপাদন ও রপ্তানি ক্ষমতা আরও বাড়াতে সহায়তা করবে। নাম্বার সিক্স, চীন। চীন দু হাজার তেইশ সালে দৈনিক গড়ে four point one six million barrel তেল উৎপাদন করেছে, যা বার্ষিক প্রায় one point five two billion barrel. তবে দেশটির তেল রপ্তানি থেকে প্রাপ্ত আয়ের সুনির্দিষ্ট তথ্য বর্তমানে উপলব্ধ নয়। উল্লেখ্য, চীন তার অভ্যন্তরীণ চাহিদা মেটাতে তেল আমদানির উপর নির্ভরশীল। দু হাজার তেইশ সালে চীন দৈনিক গড়ে এগারো দশমিক আঠাশ মিলিয়ন ব্যারেল তেল আমদানি করেছে, যা আগের বছরের তুলনায় এগারো শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই আমদানির ফলে চীনের বার্ষিক আমদানির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় four point one two billion barrel. তেল আমদানির জন্য চীনের বার্ষিক ব্যয়ের সুনির্দিষ্ট পরিমাণ নির্ভর করে আন্তর্জাতিক বাজারের দামের উপর, যা সময়ের সাথে পরিবর্তিত হয়। Number five, Iraq. Iraq বিশ্বে অন্যতম শীর্ষ তেল উৎপাদনকারী দেশ। দু হাজার বাইশ সালে দেশটি দৈনিক গড়ে four point four five million barrel তেল উৎপাদন করেছে, যা বার্ষিক প্রায় one point six billion barrel. দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে বাগদাদের পূর্বে একটি নতুন তেলক্ষেত্র আবিষ্কৃত হয়েছে, যেখানে প্রায় দুশো কোটি ব্যারেল অপরিশোধিত তেল মজুত রয়েছে। এই আবিষ্কার ইরাকের তেল উৎপাদন এবং রপ্তানিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
Number four, Canada. Canada দু হাজার তেইশ সালে দৈনিক গড়ে প্রায় five point one million barrel তেল উৎপাদন করেছে, যা বার্ষিক প্রায় one point eight six billion barrel. একই বছরে দেশটি তেল রপ্তানি থেকে প্রায় একশো উনচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার আয় করেছে। কানাডার তেল উৎপাদনের প্রধান অংশ পশ্চিমাঞ্চল থেকে আসে, যা দু হাজার তেইশ সালে মোট উৎপাদনের প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট ছিল। এই উৎপাদন এবং রপ্তানি কানাডার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Number three, Russia. Russia দু হাজার তেইশ সালে দৈনিক প্রায় নয় দশমিক চার মিলিয়ন ব্যারেল তেল উৎপাদন করেছে, যা বার্ষিক প্রায় three point four three billion barrel. তবে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও ইউক্রেন যুদ্ধের কারণে রপ্তানি এবং আয়ের উল্লেখযোগ্য প্রভাব পড়েছে। উদাহরণস্বরূপ দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার তেল রপ্তানি থেকে আয় প্রায় বিয়াল্লিশ শতাংশ হ্রাস পেয়েছে, যা এগারো দশমিক ছয় বিলিয়ন ডলারে নেমে এসেছে। তবে দেশটি চীন ও ভারতের মতো নতুন বাজারে রপ্তানি বাড়িয়ে এই প্রভাব কিছুটা কমানোর চেষ্টা করেছে। সামগ্রিকভাবে রাশিয়ার তেল উৎপাদন এবং রপ্তানি আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং যুদ্ধের পরিপ্রেক্ষিতে পরিবর্তিত হচ্ছে, যা বিশ্ব বাজারে প্রভাব ফেলছে। Number two, Saudi Arab. Saudi Arab দু হাজার তেইশ সালে দৈনিক বারো দশমিক এক মিলিয়ন ব্যারেল তেল উৎপাদন করেছে, যা বার্ষিক প্রায় চার দশমিক বিয়াল্লিশ বিলিয়ন ব্যারেল। তেল রপ্তানি থেকে প্রাপ্ত আয় দেশটির অর্থনীতির মূল ভিত্তি। উদাহরণস্বরূপ দু হাজার বাইশ সালের জুলাই মাসে সৌদি আরব প্রায় সাঁইত্রিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার মূল্যের অপরিশোধিত তেল রপ্তানি করেছে। তবে বার্ষিক মোট রপ্তানি আয় নির্ভর করে তেলটির বৈশ্বিক বাজার মূল্য এবং উৎপাদন পরিমাণের উপর, যা সময়ের সাথে পরিবর্তন হয়। সৌদি আরবের তেল রপ্তানি থেকে প্রাপ্ত আয় দেশের বাজেটের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের তালিকার প্রথম স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র বর্তমানে বিশ্বের শীর্ষ তেল উৎপাদনকারী দেশ হিসেবে সুসংহত অবস্থানে রয়েছে। দু হাজার তেইশ সালে দেশটি দৈনিক তেরো দশমিক দুই মিলিয়ন ব্যারেল তেল উৎপাদন করেছে, যা বার্ষিক প্রায় চার দশমিক বিরাশি বিলিয়ন ব্যারেল। এটি ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড। এই সাফল্যের মূল কারণ টেক্সাস, নিউ মেক্সিকো এবং নর্থ ডাকোটার বিশাল তেলক্ষেত্র এবং ফ্র্যাকিং ও হরিজন্টাল ড্রিলিং প্রযুক্তির অগ্রগতি। এই উৎপাদনের বাজার মূল্য শত শত বিলিয়ন ডলার। তবে প্রকৃত লাভ নির্ভর করে উৎপাদন খরচ, বাজার মূল্য ও করণী নীতির উপর।
বৈশ্বিক চাহিদা, ভূ রাজনৈতিক পরিস্থিতি ও জ্বালানি নীতির পরিবর্তন যুক্তরাষ্ট্রের আধিপত্য আরও সুসংহত করেছে। যদিও আন্তর্জাতিক বাজারে ওঠানামা রপ্তানি ও মুনাফায় প্রভাব ফেলতে পারে। বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবথেকে বেশি তেল উৎপাদনকারী দশটি দেশ, যারা খনিজ তেলের মাধ্যমে তাদের অর্থনীতিকে ধরে রেখেছে। ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান বিশ্বব্যাপী শীর্ষ তেল উৎপাদনকারী দেশগুলোর তালিকায় নেই, কারণ এদের তেল উৎপাদন খুবই সীমিত। ভারতের দৈনিক উৎপাদন প্রায় ছশো পঞ্চাশ থেকে সাতশো হাজার ব্যারেল, পাকিস্তানের নব্বই থেকে একশো হাজার ব্যারেল, আর বাংলাদেশের উৎপাদন উল্লেখযোগ্য নয়। এই দেশগুলো তাদের চাহিদার প্রায় আশি থেকে একশো শতাংশ তেল আমদানি করে, যেখানে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম আমদানিকারক দেশ। তেলের বড় মজুদ না থাকায় এরা মধ্যপ্রাচ্যের মতো উৎপাদন করতে পারে না। তবে ভারত ও বাংলাদেশ গ্যাস উৎপাদনে তুলনামূলকভাবে এগিয়ে, যা তাদের জ্বালানি খাতের প্রধান উৎস। তবে বন্ধুরা, ভবিষ্যতে যদি আপনারা এই বিষয়ে আরও জানতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। আমরা পরবর্তীতে এই বিষয়ে একটি বিস্তারিত ভিডিও আনব, যেখানে আমরা আলোচনা করব ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের খনিজ পদার্থের ভবিষ্যৎ এবং বর্তমান নিয়ে, যেমন গ্যাস, খনিজ তেল এবং অন্যান্য আনুষঙ্গিক পদার্থ নিয়ে। তবে সব শেষে একটা প্রশ্ন রয়েই যায়, যেভাবে আমরা খনিজ দ্রব্যের ব্যবহার করছি, অদূর ভবিষ্যতে যদি এই সমস্ত তেলের ভাণ্ডার সমাপ্ত হয়ে যায়, তাহলে ভেবে দেখুন তো, যদি হঠাৎ করে একদিন সমস্ত তেল শেষ হয়ে যায়, তবে আমাদের ভবিষ্যৎ কি হবে? তাই বর্তমানে বিভিন্ন দেশের বিজ্ঞানীরা ন্যাচারাল এনার্জির উপর কাজ করছেন। আপনারা যদি এই ন্যাচারাল এনার্জি সোর্সের উপর বিশদে জানতে চান তাহলে আমাদের কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিওতে উত্থাপিত সমস্ত তথ্য আন্তর্জাতিক শক্তি সংস্থা আইইএ এর প্রতিবেদন থেকে নেওয়া হয়েছে। আপনারা চাইলে নিচে দেওয়া ডিসক্রিপশন বক্স থেকে এই সমস্ত তথ্য যাচাই করতে পারেন।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।